আসসালামু আলাইকুম। আরমান ব্লগের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা ও অভিনন্দন। আমি মোহাম্মদ জাকির হোসেন আপনাদের জন্য নিয়ে এলাম নিড মিনি স্টোর। এখানে এই অস্থিতিশীল বাজার ব্যবস্থা, যেখানে মধ্যবিত্ত এবং নিম্নবিত্তদের নারীশ্বাস অবস্থা, তার ভিতরে নিড মিনি স্টোরের আরমান ব্লকের নিড মিনি স্টোরের একটা ছোট্ট উদ্যোগ, যেখানে বাজার ব্যবস্থার সাথে পাল্লা দিয়ে মধ্যবিত্ত এবং নিম্নবিত্তরা যারা মানে তাদের নিত্য প্রয়োজনীয় যে দ্রব্যগুলি সেগুলি কিনতে অক্ষম, সেখানে আমাদের ছোট্ট একটা প্রচেষ্টা। যে প্রচেষ্টার ভিতরে আমরা চাচ্ছি যাতে মানুষ সবাই তাদের মনোপুত চাহিদাটা পূরণ করতে পারে, তার জন্য ছোট্ট একটা উদ্যোগ, যে এখানে যে সমস্ত প্রয়োজনীয় নিত্য প্রয়োজনীয় যে দ্রব্যগুলো আছে তাটা সেটা হলো পাইকারি ভাবে বিক্রির একটা ব্যবস্থা, যাতে ছোট্ট একটা প্রচেষ্টা আমাদের, যাতে সবাই ভালো থাকতে পারে, সবাই ভালোভাবে তাদের সন্তানাদি যারা সবাই সবার সন্তানাদি যারা আছে তাদের সবার ব্যবস্থা যাতে ভালোভাবে তাদের একটা মানুষ করতে পারে বা তাদের সামনে কিছু একটা উপস্থাপন করতে পারে, সেই ব্যবস্থার জন্য আমাদের ছোট্ট প্রচেষ্টা। এখানে একটা কথা হলো, আমরা কথায় না কাজে বিশ্বাসী। আপনারা আসলেই মা বাবা মানে ভাই বোন চাচা চাচি যারা আছেন, আপনারা আসলে ব্যাপারটা বুঝতে পারবেন। ও নিড মিনি স্টোরের ঠিকানাটা হলো আপনার জগন্নাথপুর বাজার, কলাতিয়া, কেরানীগঞ্জ, ঢাকা। ঠিক আছে, এখানে আসলে পারেই আপনার বলছেন জগন্নাথপুর বাজারেই আমাদের এই নিড মিনি স্টোর। এখানে আসলে পরে আপনারা বুঝতে পারবেন ব্যাপারটা কি। এখানে আরেকটা ব্যবস্থা হইলো যে একের অধিক, মানে একের অধিক মানে দুই বা তিন, তিনটা যে কোনো জিনিস তিনটা কিনলে সেটা আমরা কার্টুন রেট মানে পাইকারি দরে বিক্রি।